পেলে তো নিয়ে আসবি। আর এই পান লজেন না আমার গা গুলায় বাবা। দেখো পুরো পরিষ্কার।
সাড়া দেয় না। আমি বলছি কে রে? কিরা? থামা কই?
ঘুমাচ্ছে। কি খাচ্ছ? দাও, পানটা দাও।
পাঁচ।
হ্যাঁ মা, আরেকটা কই?
একটা নিয়ে আছে, পয়সা ফিরেছে, একটা নেই।
মা।
মাথাটা চুলকে দিতে বাবা। লাইভটা কেটে যাচ্ছে বাবা, আজকে নেটের এত সমস্যা, লাইভটা কেটে যাচ্ছে। কমল হাই।
ও মা, মা, ও মা, মা, ওই যে পাখাটা কই? হ্যাঁ? পাখাটা কই?
দেখ তো এবারে। জয় দত্ত। না, আমি এখনো মেম্বারশিপ করি না। কমেন্ট করো, লাইক করো। রাজু দাস, অনেক অনেক ধন্যবাদ।
যে যেখান থেকে দেখছো অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাইরে হাওয়া আসছে।
হ্যাঁ দেখেছি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে কিন্তু কারেন্ট নেই, তারপরে মেঘ, প্রচণ্ড মেঘ। এ মঞ্জিত, মঞ্জিত বাইরে যাবি না, ভেতরে আয়, বৃষ্টি পড়ছে। আমি সাবস্ক্রাইব করলাম, তুমি খুব ভালো ভিডিও করো গো। রাজু দাস, ভিডিও কি করবো জানি না, এখন ভিডিও করছি না, আপাতত বন্ধ করে দিয়েছি ভিডিও করা। লাইক করো, কমেন্ট করো, ঝটপট লাইক কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ রাজু দাস সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও কি করবো জানি না, ভিডিও এখন আপাতত করছি না, প্রায় 3 দিন হয়ে গেল ভিডিও বন্ধ করে দিয়েছি। নিজের সমস্যা, ফ্যামিলির সমস্যা। হ্যালো ভাবি জান, কেমন আছো বলো? জানসে সুরিয়া, কেমন আছো বলো? লাইক কমেন্ট করো, লাইক লাইক কমেন্ট করো। ফিরা প্রজাপতি, প্রজাপতি কেমন আছো বলো? ওই যে বললাম নিজের সমস্যা, ফ্যামিলির সমস্যা, ইচ্ছা করলে তো আর হয় না। তাই আপাতত দুদিন লাইভটা করছি, হয়তো লাইভটাও কোনদিন বন্ধ হয়ে যাবে। অনেক অনেক আশা ছিল, স্বপ্ন ছিল যে ইউটিউব করব, অন্তত নিজের পরিচয় একটা গড়বো, নিজের যার না নিজের একটা পরিচয় থাকবে, এটা আমি, এটা সেই আমি যে পাঁচজন চিনবে। কিন্তু জানি না, মনে হয় হবে বলে মনে হয় না। মনটা এত ভেঙে গেছে যে আর ইচ্ছা স্বপ্ন সবার থাকে, স্বপ্ন আমিও দেখেছিলাম, মনে হয় না স্বপ্ন হবে। যাই হোক, কমেন্ট করো। এই লাইভটা যে করছি হয়তো কোনদিন লাইভটাও বন্ধ হয়ে যাবে।
খুব ভালোবেসে যত্ন করে আমি ভিডিওগুলো করতাম। আশা যখন মানুষের ভেঙে যায় না, সব কিছুর থেকে তার ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসাটাও চলে যায়। তেমনি আমারও আশা ছিল না পাওয়া ভালোবাসা। হাই, কেমন আছে বলো? লাইক করো, কেমন আছে বলো? মঞ্জিত ভাই কি বাইরে চলে গেছে? হ্যাঁ। জয় নিতাই, রাধে রাধে। রাধে রাধে। বন্ধু কোথা থেকে দেখছো বলো? না পাওয়া ভালোবাসা। তোমার এই আইডির নামটা খুব সুন্দর, না পাওয়া ভালোবাসা। সত্যিই হয় এমন এমন জিনিস হয় না পাওয়া ভালোবাসা হয়েই থেকে যায়। এমন এমন জিনিস হয় যেটা পাওয়ার জন্য মানুষ অনেক চেষ্টা করে, সেটার নামই হয়তো না পাওয়া ভালোবাসা। লাইক করো বন্ধু, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তুমি বলো না পাওয়া ভালোবাসা। কতদিন লাইভটা করতে পারবো জানি না, কোন দিন লাইভ বন্ধ হয়ে যাবে। বলো বাড়ি কোথায় তোমার? না পাওয়া ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ। তারাপীঠ একটা মহাপ্রভুর জন্মস্থান, মা কালীর জায়গা, খুব সুন্দর জায়গা। মহাপ্রভু বলছি, মা কালী, মা তারার একটা জায়গা, আমার খুব ভালো লাগে। গেছি তারাপীঠ, বক্রেশ্বর, মেসেঞ্জার গেছি মা তারার ওখানে, কিন্তু মা হয়তো টানেনি, তাই মার কাছে গিয়েও মাকে পুজো দিতে পারিনি, মায়ের দর্শন করতে পারিনি, মা চাইনি, আমার ভাগ্যে হয়তো নেই। পুজো দিতে গেছি কিন্তু পুজো আমি দিতে পারিনি আমার সমস্যার জন্য। মায়ের সাথে আমার আর দেখা হয়নি, দুবার গেছি, মায়ের সাথে আমার দেখা হয়নি। আমার বাড়ি নর্থ 24 পরগনা, কলকাতা। তোমার বাড়ি কোথায়? তারাপীঠ বললে তো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইভটা দেখার জন্য, লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই। আর চ্যানেলের কথা কি বলবো, চ্যানেলটা হয়তো বন্ধ হয়েই যাবে। আমার এই বন্ধুগুলো যারা যারা আছে, আমার ভিডিও যারা দেখে, আমার ভালোবাসার বন্ধু যারা আছে, স্বপ্ন স্বপ্ন আমিও দেখেছিলাম, ইয়া বড় স্বপ্ন, ছোটখাটো স্বপ্ন দেখিনি, বেশ ভালো স্বপ্নই দেখেছিলাম। কিভাবে স্বপ্নটা দেখলাম আমি জানি না, তবে এই স্বপ্নটা আমি দেখেছিলাম যে আমি নিজে কিছু করব, আমার নিজের ব্যক্তিগত কিছু পরিচয় থাকবে, আমার নিজের পরিচয় বলে কিছু একটা হবে। সেটা সবাই যদি পায়, না পাওয়ার দুঃখ কারা বুঝবে বলো? সবাই যদি পেয়ে যায়, না পাওয়ার দুঃখ কারা বুঝবে? কেউ বুঝবে? সবাই চাইলেই যদি পেতো তাহলে তো হয়েই যেত দুনিয়াটা, সবাই ভালো থাকতো, কেউ খারাপ থাকতো? থাকতো না। না গো, না পাওয়ার দুঃখ হয়। কেমন আছো তুমি? কি বলবো? স্বপ্ন শেষ। স্বপ্ন সবাই দেখে না, স্বপ্ন দেখার অধিকার সবার থাকে, কিন্তু স্বপ্ন পূরণ সত্যিই তাই। আমার নেটওয়ার্কের প্রচুর প্রবলেম করছে, এরকম প্রবলেম আমার করে না, আজকে প্রচুর প্রবলেম করছে। লক্ষ্মী, হাই লক্ষ্মী, বলো কেমন আছে বলো, কেমন আছে বলো লক্ষ্মী, কোথা থেকে দেখছো তুমি বলো? স্বপ্ন স্বপ্ন দেখতে দেখতে, স্বপ্ন দেখতে দেখতে আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। নেটের সমস্যা হচ্ছে আজকে প্রচণ্ড। আমি আসাম থেকে অনেক অনেক ভালোবাসা, না পাওয়া ভালোবাসা লক্ষ্মী সরস্বতী। কিছু বন্ধু হইলে হঠাৎ দিদি আমি নতুন। লক্ষ্মী সরস্বতী শিব সবাই এসেছে। শিব লক্ষ্মী সরস্বতী সবাই এলেই তো পূর্ণ হয় না, না? বাড়ি কোথায় গো? আমার বাড়ি নর্থ 24 পরগনা। লাইক করো। স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি, ভেবেছি আমি হয়তো পারবো কিছু করতে, আমি হয়তো নিজের পরিচয় বানাতে পারবো এই ইউটিউব থেকে। আশা নিয়ে, অনেক আশা নিয়ে, এক বুক আশা নিয়ে ইউটিউবে নামা। তারপরে ঠিক আছে, পরে আবার আসছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তো তার জন্য ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
আশা ভালোবাসা নিয়ে আমি এসেছি এই ইউটিউবে, যে হয়তো কিছু করতে পারবো, কিছু হয়তো স্বপ্ন পূর্ণ হবে আমার, আমার নিজস্ব কিছু পরিচয় আমি তৈরি করব। এই মাতার ভূতটা আমি আর কি দেবো বলো বন্ধু, নিজেই আমি এখন শেষ হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। এই ইউটিউবটা হয়তো বন্ধ হয়ে যাবে আমার। এই 5800 সামথিং আমার পরিবার, এই পরিবার আমাকে এত ভালোবাসা দিয়েছে, এই পরিবার আমাকে এত সাপোর্ট দিয়েছে, এই পরিবারকে আমার ছাড়তে হবে আস্তে। মনটা হালকা হবে না ভাই, হালকা হবে না, ভালো নেই নীরব। আমার মনে হয় ইউটিউব শেষ, আমাকে ইউটিউব ছাড়তে হবে। এই পরিবার আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত কিছু দিয়েছে, এই 5800 পরিবার আমার অনেক কষ্ট করে 8 মাসে 10 মাসে মনে হয় আমি এই পরিবারটা তৈরি করেছি। এই পরিবার থেকে আমার দূরে যেতে হবে, আস্তে আস্তে পরিবারের মায়া ছাড়তে হবে, এই পরিবারটাকে আমার ছাড়তে হবে। নিজের সমস্যা অন্যকে বলা যায় না, এমন সমস্যা কিছু কিছু সমস্যা আছে যেটা নিজের সমস্যা, যেটা কাউকে বলে বোঝানো যায় না বা বোঝানোর মতন বলে মনেও হয় না।
দাও না।
আমি কথা বলছি তো, যাও তুমি টিভি দেখো, কারেন্ট এসে যাও। ভালো এই কারণেই নেই, আস্তে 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 মায়া ছাড়তে হবে। কথায় আছে না, মায়ার জগৎ মায়ার সংসার, তাই মায়ার ভাবলেই আমার চোখে জল চলে আসছে যে আজকে আমি এত কষ্ট করলাম, নিজের পায়ে দাঁড়াবো, নিজের যোগ্যতায় কিছু করব, নিজের একটা পরিচয় হবে, সেই জায়গাটাকে আমার ছাড়তে হবে।
সেই জায়গাটাকে আমার ছেড়ে দিতে হবে। এটা ভেবেই কষ্ট লাগছে, আর কিছু না বন্ধুরা। এটা ভেবেই কষ্ট লাগছে যে এত কষ্ট করে মানে তৈরি করলাম ইউটিউব। ইউটিউব একটা নিজের সন্তানের মতো, তাকে গুছিয়ে রাখা, তাকে টাইম বাই টাইম যেমন খাওয়ানো, তেমন টাইম বাই টাইম ভিডিও ছাড়া, তার প্রতি যেটা যত্নশীল, কী হলো সমস্যা, কিছু না হলো কী সমস্যা, এটা দেখা। ঠিক তেমনই আমিও দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন শেষ। আস্তে আস্তে আমাকে সরে যেতে হবে। আজকে ভিডিও থেকে সরেছি, কালকে হয়তো লাইভ থেকে সরতে হবে। কথা আছে না যে ভালোবাসলে কষ্ট হয়, ঠিক তেমনই এই ইউটিউবটা এমনই একটা জিনিস না, ভালোবাসার জিনিস। একবার ভালোবেসে ফেললে এই ইউটিউবটাকে ছাড়া যে কতটা কঠিন, যারা একমাত্র ছাড়বে তারাই জানবে। না, আমার আর ইউটিউব হবে না।
অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, যে স্বপ্ন এই ইউটিউব থেকে দেখেছিলাম, যে স্বপ্ন দেখে ভেবেছিলাম যে নিজে কিছু করব। আমি একটা কাজ করি, ছোটোটা জব করি, পারবো, নিজের নিজের অন্তত পরিচয়টুকু তৈরি করতে পারবো। তো আমি দেখেছিলাম স্বপ্ন, কিন্তু স্বপ্ন দেখলেই তো সেই স্বপ্ন সবার স্বপ্ন দেখলেই তো সেই স্বপ্ন পূরণ হয় না বলো। আমিও স্বপ্ন দেখেছিলাম নিজে কিছু করব, নিজের একটা আলাদা পরিচয় হবে, না এটা ও আলাদা পরিচয়, যার নিজস্ব পরিচয়। স্বপ্ন আমি দেখেছিলাম, অনেক স্বপ্ন নিয়ে এই 8 মাসের পথ চলা আমার। 8 মাস ধরে অনেক কষ্ট করেছিলাম নিজের বলে কিছু করব। যাই হোক, আর কি সাহায্য, সাহায্য বলো, কি সাহায্য বলো। ভেবেছিলাম যে আমি পারবো, আমি ঠিক পারবো, কেউ পারুক আর না পারুক, কেউ থাকুক আর না থাকুক, আমি হয়তো পারবো। এই মুখ মনের জোর, বুকের জোর নিয়ে আমি এই পথে হাঁটি। স্বপ্ন দেখেছিলাম। বলো নীরব, বলো। যদি কোনোদিন সমস্যার সমাধান, যারা বলছো আমি শুধু তোমাকে চাই, এতক্ষণ কাহিনী শুনেছিলে, প্রেম কাহিনী নাকি? তুমি হয়তো শুনোনি ভাই, আমি শুধু তোমাকে চাই। তুমি হয়তো আমার কথাটা শোনোনি, তাই তুমি এই কথাটা বললে, কেমন? তুমি যদি আমার কথাটা পুরোটা শুনতে পারতে তাহলে এই কথাটা বলতে পারতে না যে এটা প্রেম কাহিনী না কি কাহিনী, বুঝলে?
আমি শুধু তোমাকে চাই ওনাকেই বলছি যে আপনি হয়তো শোনেননি যে আমি কি বলতে চাইছি বা আমি কি বলছি, তাই আপনি এই কমেন্টটা করলেন। আপনি যদি শুনতেন এই কমেন্টটা করতেন না, আশা করি এই কমেন্টটা করতেন না। যদি কোনোদিন সমস্যার সমাধান হয় তাহলে আমি ইউটিউবে ফিরবো, না হলে না। আজকে লাইভ করছি মানে এই না যে আমি কালকেও লাইভ করতে পারবো। আমার মনে হয় না আমি লাইভ করতে পারবো। যাই হোক, বেশিক্ষণ লাইভটাও করতে পারবো না। ইউটিউব বন্ধ করে দেবো, আমি ইউটিউব করবো না সেটাই বলছি। সুস্মিতা অমৃতা কেমন আছে বলো? ইউটিউব বন্ধ করে দেবো, চ্যানেলে সমস্যা। ওই যে বললাম সমস্যা, চ্যানেলে সমস্যা, চ্যানেলে কিছু সমস্যা হয় যেটা সলভ করতে পারি না। আর এত সফল হতে পারবো তাতেই চলে যাওয়া ভালো। যদি কোনোদিন মনে হয় যে আমি শুধু তোমাকে চাই, আচ্ছা তোমাকে চাই, দেখছি আমি, দাঁড়াও, ব্যাস যাও। আবার আসলো, বন্ধ করে দিলাম।
দাও।